এবার আসেন একটু খেয়াল করেন, 100 ভাগের রহমত এক ভাগ আল্লাহ দিয়ে দিলেন, 99 ভাগ রেখে দিলেন আপনাকে আমাকে বাঁচানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এবার সেই আল্লাহর রহমত থেকে আল্লাহ কি বলছেন? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কখনো তোমরা নিরাশ হইও না। এবার টোটাল বিষয়টাকে আমি একটু গোছাই নিচ্ছি। কালকে কবরে যেতে হবে? বলেন না। পরশু হাসর উঠতে হবে, তারপরে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কি নিয়ে যাচ্ছেন? কোনো কিছু নাই। কি দিবেন আল্লাহকে? দেওয়ার মতো কিছু নাই। কি আছে দেওয়ার মতো? হিংসা আছে, অহংকার আছে, দুশমনি আছে, অন্যের জায়গা লুণ্ঠন করা আছে, অন্যের ভাগ নেওয়া আছে, অন্যের সম্পদ মেরে খাওয়া আছে, কারো মনে অন্যায়ভাবে কষ্ট দেওয়া আছে। এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু, তো বাঁচার তো কোনো উপায় নাই। আল্লাহ যে আপনাকে কতটুকু ভালোবাসে ভাইয়েরা, বোনেরা, আপনারা যদি বিশ্বাস করেন না, এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসে, আপনার আর দুনিয়া ভালোবাসতে ইচ্ছা করবে না। তখন ইচ্ছা করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য। বলেন না সুবহান। আর একটু জোরে বলেন। এবার মনোযোগ আছে তো সবার? শেষ করে দি, ফিছনর গুনা হতে শেষ করে দিই ফাল্লা। আঁই কিন্তু আঁধা ন দেহি রে ভাই, ফিছদি মানুষ হদ্দুর ইসে আত তুলন চাই। ও আল্লাহ রে, দুগুণ। চাই ফিছনর ভাই অক্কল একবার হন চাই মারহাবা। ইতারা ফিছনর ভাই ফানলার, ইতারা হই দি, আরবার হন মারহাবা। সুবহানাল্লাহ একবার হন। আওয়াজ উনি বুঝা যাদ্দে মানুষ হমই। মানুষ হমই। চাই যদুন আল্লাহর বান্দা এন্ডে বইস্যুন বেগ্গুন একবার চিল্লাই হন চাই মারহাবা। মাশাআল্লাহ, সিডেঙ্গা মানুষ তো, বিরিয়ানির আওয়াজ, বিরিয়ানি, হেব্বি বিরিয়ানি। আচ্ছা, এক্কানা খেয়াল গরন। কিরে? ইবারে চিপতে কে লাগবো? ইবা কি টমেটো না? আচ্ছা, এখন একটু খেয়াল করেন, আল্লাহর প্রেমিক বান্দাগণ, মনের কান প্রস্তুত? মনের কান প্রস্তুত? এবার শোনেন একটা হাদিস শরীফ। কি? হাদিস শরীফ। যারা জীবনকে সাজাতে চান, যারা জীবনকে গোছাতে চান, আপনাদের জন্য এই হাদিসটা। সবাই একটু খেয়াল করবেন, কি করলে জীবনে লাভ পাবেন, কি করলে জীবনে ক্ষতি পাবেন, জানার দরকার, জানার দরকার। আর ইসলাম সবচাইতে সহজ, ইসলাম সবচাইতে সহজ। একটু খেয়াল করবেন, আপনারা জানেন মুসা নবী, আল্লাহ পাক এমন দান করেছেন মুসা নবীকে, আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন। সুবহান। তাই বলা হয় মুসা কালিমুল্লাহ। মুসা, মুসা।
মুসা নবী আল্লাহর সাথে যখনই কথা বলতেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। এবার মুসা নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যাওয়ার সময় একজন মুসা নবীর উম্মত মুসা নবীকে দেখে বলে, ইয়া নবী আল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা, একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে। বলে যে, কি বলতে চাও বলো, যেটা রবকে বলতে হবে। তখন ওই ব্যক্তিটা বললেন, হে মুসা নবী, আপনি রবকে বলবেন, আল্লাহ যতটুক আমাকে সম্পদ দান করেছে, এই সম্পদ আমি আর লোড নিতে পারছি না। আমার চাওয়ার তুলনায়, স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি আর সম্পদ চাই না, আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়, আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়। আল্লাহকে বলবেন, আমাকে যেন সম্পদ একটু কমায় দেয়। এরকম দোয়া কেউ করে? কারণ আমরা তো আরো দে, আরো দে, হ্যাঁ। আঁই হদ্দে নোয়ারের তো, হদ্দে চিবি দে, চিবি দে, চিবি দে। আঁই হদ্দে চিবি দিলেও ন তো, হদ্দে রশিদি বান, রশিদি বান, রশিদি বান। আঁই হদ্দে ইয়ো ন তো, হদ্দে ফেলাস্টার গর, তারফরও দে। ঠিক না? সেজন্য চিটাইঙ্গা ভাষাত এক্কান হতা আছে, বেশি হাইলে, ন মাতে, বেশি হাইলে, বেশি হাইলে, ফেট লোড থাইলে কেএফসি আর ভালা লাগিবো না? ওয়া, আগে যিল্লা আছিল ইল্লা গরি দো আওয়াজ, আগের মতো গরি দো। এবার একটু খেয়াল করেন, ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসা নবীর কাছে, আল্লাহর কাছে, মুসা নবীর মাধ্যমে, যে আমাকে যেন সম্পদ আর না দেয়, যতটুক দিয়েছে এতটুকু আমার পক্ষে লোড করা সম্ভব না, আমাকে যেন সম্পদ আর না দেয়। এটা